এই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
মহিষের উপর উঠে পড়লেন নাকি?
হাতি হাতি
হাতি? এর নাম কি?
নাম মধু।
মধু রাখলেন কেন এটার নাম?
মধুর কথা শুনে জ্যেষ্ঠ মধু এটা, যে খাইবো মহিষ গেরানাইবো রসমলাই।
এটা কখন জবাই হবে? কালকে দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি নয়ন গোস্তের দোকানে।
শুক্রবার দিন সকালে।
এই মহিষের মাংস বিক্রি করা হবে সাতশো বিশ টাকা করে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং এটার নাম রাখা হয়েছে মধু।
উনি তো মাংস বেচে না, মানুষের দোয়া নিচ্ছেন, উনি মানুষের দোয়া নিতেছেন। এই কম দামের গরু মাংস বেচাটা এটা কিন্তু একটা মানুষের মন থেকে একটা দোয়া বের হয়।
দর্শক দেখতে পাচ্ছেন এই মহিষটা সকালে জবাই হবে এবং এটার নেওয়ার জন্য অবশ্য বুকিং চলছে। মহিষের মাংস বিক্রি করা হচ্ছে সাতশো বিশ টাকা এবং পাঁচশো নিরানব্বই টাকা করে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। আমরা এখন এখানে যে নয়ন ভাই আছে, নয়ন ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে এই মহিষটা নেওয়া। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এ তো ভাই কেমন আছেন? বিশাল সাইজে মহিষ নিয়ে আসলেন ভাই,
ভাই আমার তো বড় মহিষ, মহিষ আমার তো বড়।
এইরকম মহিষ কি নিয়ে আসেন?
আমার তো দেখছিলাম মহিষ কীভাবে কাটে, কেমন কাটে মহিষ।
এই মহিষ কোথাতে নিয়ে আসেন?
এটি হলো ভাই সিলেটের মহিষ।
সিলেটি মহিষ। বরিশালে মহিষ নাকি খুব দুষ্টু হয়?
হ্যাঁ, দুষ্ট হয়।
এটা কত মণ হবে মাংস?
সাড়ে এগারো মন। এটা আমার খালু
সাড়ে এগারো মণ। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, কা খালু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
গরুর মাংস বিক্রি করা হচ্ছে হলো পাঁচশো নিরানব্বই আর মহিষ হলো সাতশো বিশ। এই যে কম দামে গরুর মাংস মহিষ কিভাবে বিক্রি করছে?
এটা আমাদের এলাকায় উনি যে উদ্যোগ নিছে, এটা রমজান মাসে যে মানুষদেরকে খাওয়াইতেছে, আমি মনে করি ওই অনেক উদার মনের মানুষ, আর উনি এলাকার জন্য সবসময় গরিবের পাশে সবসময় থাকে।
অনেকে বলে যে কম টাকায় বিক্রি করলে একটু ঝামেলা টামেলা থাকে,
কোনো ঝামেলা আমাদের এলাকার ভিতরে আমি এ পর্যন্ত দেখি নাই। মানুষ তো ভাত খাইলে ভাত পড়ে, এটা স্বাভাবিক বিষয়। উনি অনেক উদার মনের মানুষ, আমাদের জানোয়ারদের রেগুলার খুব ভালো মাংস দিচ্ছে।
রেগুলারই তো নিয়ে খাচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ ভাই। দর্শক আমরা চলে আসছি নয়ন গোস্তের দোকানে। আমরা জানাচ্ছি যে আমাদের পাশে দেখতে পাচ্ছি বিশাল আকারের একটা মহিষ এবং এই মহিষটা আগামীকাল চারটা বা পাঁচটার সময় জবাই করা হবে এবং সম্ভবত এখানে জোহরের মধ্যে এটা শেষ হয়ে যাবে। ভাইজান এটা কত মণ মাংস হতে পারে আনুমানিক?
এটা মন মাংস আপনি সাড়ে এগারো মন।
সাড়ে এগারো মণ হবে।
হ্যাঁ, খাবেন মহিষ, গ্যারান পাবেন রসমলাই, মধু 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 মধু।
আচ্ছা, আপনি রসমালাই,
দেখছেন আপনি না জানেন না?
হানি বাফলো, হানি বাফলো, হানি বাফলো বাচ্চা না?
এটা বাচ্চা বাচ্চা ভাই। আর আপনি ফিটিং দেন না যে কত ফিটিং হবে ভাই, দুই দাঁতের ভাই এটা, এটা পুরো ফিটিং ভাই।
এটা এটা কয় দাঁতের ভাই? এটা হচ্ছে দুই দাঁতের। এই যে আপনি এত ভালো ভালো মহিষ কেউ কোথা থেকে নিয়ে আসেন ভাই?
আমি ভাই সাতটা কাটি মহিষ একটা, সাত দিন বইরা খুঁজে একটা মহিষ লাই।
হ্যাঁ হ্যাঁ, মহিষ তো বলতেছে অনেকে নাকি মহিষ এনে বিক্রি করে লস হচ্ছে, আপনি কিন্তু প্রতি সপ্তাহে নিয়ে আসতেছেন, লাভটা হচ্ছে, লাভটা হচ্ছে তো নাকি?
লাভ লস তো আছে, ব্যবসা ব্যবসা লাভ লস আছে। আপনি হিসাব করেন না, আমি যদি আমার সাতশো বিশ টাকা বেচি তো আমাকে কত মন পড়ে? উনত্রিশ হাজার টাকা মন পড়ে না ভাই? উনত্রিশ হাজার টাকা মন পড়ে। আপনি এখানে কল্লা খুঁজেছেন না, ওইখানে আমরা পোষা যাই ভাই, বুঝছেন না জিনিসটা? পয়সাটা যারা বলছে মন পড়ে, পয়সাটা মনই পড়ে।
এই যে মহিষটা দেখেছি, বেশ সুঠাম দেহের অধিকারী এই মহিষটা নিয়ে আসলেন। দেখলাম যে এখানে বুকিং সিস্টেম রেখেছেন, এটাকে বুকিং হয়ে গেছে নাকি থাকবে?
অনেক অনেক বুকিং হয়েছে ভাই, অনেক বুকিং হয়েছে।
পাবে অনেকে এসে পাবে।
সবাই পাবে ভাই, সবাই পাবে।
কালকে কয়টা টার্গেট রাখেছেন?
একটা মুছে কাটি ভাই,
মহিষ একটাই, আর গরু কতগুলো আছে?
গরু পঁয়তাল্লিশটা হবে, আজকে রাতে আসবো।
এখন তো প্রায় রাত দশটা বেজে, এখনো আপনার এখানে রমরমা। এটা কি সারা রাত কি কোনো কাজ নাই? সারা রাতই চলে নাকি?
সারা রাত, সারা সারা রাত, সারা রাত।
ফজর পর্যন্ত।
মাংস ভালো দিচ্ছে?
ইনশাল্লাহ ভালো দিচ্ছে মানুষ। এটা।
আমরা শুনি যে ভাই ভালো মাংস দেয়,
মাংস খারাপ দিলে কি
হ্যাঁ, ভালো মাংস, ভালো।
আমরা তো শুনি যে ভালো মাংস দেয় না।
না, আমি কয়েকবার নিয়েছি এখান থেকে।
কম টাকার মাংস কিভাবে সম্ভব ভাই?
না না, এটা সস্তা বিক্রি করতেছে ওরা।
হ্যাঁ,
না, সস্তা বিক্রি করে।
হ্যাঁ।
আমার বাসা সাভার, আমি প্রতিদিনই নিয়ে যাই যাওয়ার সময় এই জায়গায়, গোস্ত অনেক ভালো।
সাভার বাসা আপনার, সাভাতে এখানে এসে।
সাভার থেকে কিনে আসি, এখানে আমার দোকান আছে, যাওয়ার সময় আমি রেগুলার নিয়ে যাই, গোস্ত অনেক ভালো মানের পাওয়া যায় এই জায়গায়।
যেখানে সাতশো টাকা মাংস বিক্রি হয়, সাতশো টাকা বিক্রি হয়, অমন মাংস কোয়ালিটি এখানে পাবেন ভাই, গ্যারান্টিতে বলতে পারবো ভাই।
ধন্যবাদ ভাই।
আর এখন কম দামে মাংস বিক্রি করলে অনেকজন কিছু বলবো, অনেক মাংস সে বলবে, ওটা আমি কান ধরি না ভাই, বা কান হলি না।
এই যে আমাদের ঈদ উল ফিতরে তো আর কয়েকদিন সময় আছে, এর মধ্যে কি গরু মহিষকে আবার আপডেট করবেন নাকি কিছু?
আবার মুশ কাটবো একটা ভাই, সামনে সপ্তাহ, সামনে শুক্রবার একটা মুশ কাটবো
হ্যাঁ, এই যে ঈদ উল ফিতর উপলক্ষে কি বিশেষ কোনো মহিষ রাখিছেন নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ রাখবো।
কত মন ওজনে রাখতেছেন?
দেখি
অনেক জায়গায় তো বিশাল বিশাল সাইজের মহিষ রাখছে যে চান রাতেই করবে।
দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন, আরে বাবা, চান রাতে, চান রাতে আগে না
হ্যাঁ আমার চার নাতে আগে কাটবো ভাই, চার নাতে কাটা আগে, সাথে আবার সাথে সামনে একটা কাটবো
প্রচুর পরিমাণে লোক এসে মাংস নিচ্ছে। মাংসের কোয়ালিটি আসলে কি ঠিক নাকি অনেকেই বলে যে না, এরা কি দেখি বলে।
খুব ভালো, খুব ভালো। অনেকে যারা বলে তারা ভুয়া কথা বলে। ওনার এখানে, হ্যাঁ, ওনার এখানে আমাদের তো চাহিদা অনেক।
দর্শক আমরা এখন আছি হলো নয়ন গোস্ত বিতানে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মহিষ, এটা জবাই করা হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই মহিষটা বেশ অনেকেই বুকিং দিয়ে ফেলছে। আমরা এটা এখন নয়ন ভাইয়ের সাথে একটু বিস্তারিত জানি। দীর্ঘদিনই তো মনে করেন যে মাংস কম দামে বিক্রি করতেছেন, চলতে থাকবেই নাকি?
ইনশাল্লাহ। যে যা বলুক ভাই, মাংস তো আজকাল কম দামে খাওয়াইতেছি না।
আসেন,
আপনার ফ্রেন্ড ফলোয়ার অনেক, যে ভালো মনে মানুষ, যে ভদ্র, ওই জীবনে উল্টো কিছু করবো না। কেউ কারো কারোর সাথে সিন্ডিকেট আছে বা কারোর সাথে আছে, কোনো মাংসের সাথে জড়িত আছে, এর উল্টো উল্টো কমেন্ট করে।
গরু এখন স্টকে কতগুলো আছে?
এখন আছে আপনি ধরেন না, আজকে এত চল্লিশশো পাঁচচল্লিশশো গরু আসবে, আবার এখনও আপনি প্রায় আট নটা গরু আছে, আরও আট নটা আছে, আবার রাত্রে আজকে নামবে, বারোটা দিকে নামবে, বারোটা
বারোটার মধ্যে চলে আসবে। এই এত গরু কিভাবে আমদানি করতেছেন ভাই?
ভাই। বিভিন্ন জায়গায় তার আমরা আনবে, আমরা তো এক হাট করে এত গরু আনতে পারবো না ভাই। তার আগে আসছে না, এখন তো নয়টা বাজে দশটা বেজে গেছে, দেখেন না কাস্ট কোন টাইমটা খালি ছিলাম বা আজিরা বসেছিলাম বলেন, আপনিই বলেন ভাই, আর কিছু না।
মানুষ পাঁচটার পরে তো আর কোনো দোকান থাকে না, দোকান বন্ধ হয়ে যায়। কিন্তু আপনি যত রাত হচ্ছে ততই মনে করেন যে আরো মহিষের মাংস আপনি কালকে কত করে বিক্রি করতে চাচ্ছেন?
মহিষ সাতশো বিশ টাকা দাম বাড়ায় নেই,
সাতশো বেশি।
কিন্তু গরুটা হঠাৎ করে বাড়া ফেললেন।
ভাই।
আপনার তো কথা ছিল যে গরুটা মনে হয় যে রমজানে পুরোটাই রাখবেন, কিন্তু হঠাৎ করে চেঞ্জ করলেন।
না কথা ছিল না, আমি আপনাকে বলছি কিন্তু ভাই, আপনার ভিডিও সত্যি বললাম, যতদিন পারবো ততদিন খাওয়াবো ভাই। এটা না পারলে কী করা ভাই, আমি তো আপনি বললাম একটু আগে গরু কেনা যায় মাঠে কিনতে পারতেছি না, খামারি বাইরে গরু কিনতেছে, তারপর যারা দামে গরু বিক্রি করে সামনে গরু কেনা যায় নাকি, এরা এক দশ পনেরোটা বেশি জানা জায়গা।
পাঁচশো নিরানব্বই টাকা আশা করি যে রমজানের মধ্যে থাকতেছে নাকি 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 আরো বাড়াবেন একটু?
চেষ্টা করবো পরে খাবার জন্য। না না বাড়াবো কেন, আমি কিচ্ছু করে বাড়াই ভাই, গরু দাম বাড়াতে হয় না, গরু আমি চাই তো কমেন আমি খাওয়াবার লিগা।
না, এটা আপনি কি গরু কি দুইভাবে বিক্রি করেন নাকি?
ও ভাই মানে দুই ভাবে না, যেমন আপনি ফ্রেশ মাংস যারা নিবে খালি রানটা আপনার কাছে চাইলে খালি মানে পোট বাদ দিয়ে রান নেবেন, তো রানটা ভাই বিশ পঞ্চাশ টাকা কেজিতে বাড়া দিতে হবে ভাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
আপনি তো পুরো ফ্রেশ মাংস নিয়ে গেছেন ভাই,
না, এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আমরা আছি। অনেকেই বলতেছে যে মাংস তো আমাদের পাঁচশো নিরানব্বই হিসাবে যে টাকা আসে, কিন্তু তার চেয়ে আরো দুই হাজার দেড় হাজার টাকা বেশি রাখলো, কারণ কি?
জিনিসটা বুঝেন নাই। আপনি একটা সামনে রান নিলেন, একটা একটু সামান করা দুটো হয়, সবাই সেখানে একটা সামনে রান চায়, তো আমি সামনে রান দিলে আমি এটি এটি কারে দেবো ভাই?
হুম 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 হুম
একটা একটা সামনে রান যদি চায়, একটা একটা বলছি, একটা সামনে রান চাইলে ওই আমার বিশ ত্রিশ টাকা বাড়া দিতে হবে ভাই। তো আপনি যদি খালি রান নিলে আমি কান কারে দেবো ভাই, আর হাফ জাপ কারে দেবো ভাই? আপনি খালি ফ্রেশ মাংস নিয়ে যেতেন বানায়, ওর মধ্যে কিছু মিলানোর সমস্যা নেই বা মিলাবে না ওটার মধ্যে কোনো কিছু, যেটা আপনি রান যেমন একটা পিস রান দিলেন, পিস রান তার কিছু মিলা দিবেন আপনার, আপনার স্বামী আপনি বানা দিব, বাড়িতে বানা দিব আপনার।
দর্শক দেখতে পাচ্ছেন যে আপনারা অনেকে অনেক কমেন্টস করে থাকেন যে আমরা এখানে দেখলাম যে গরুর মাংসের দাম হলো পাঁচশো নিরানব্বই টাকা, কিন্তু আমাদের কাছে অতিরিক্ত দাম রাখা হয়েছে। কিন্তু আসলে অতিরিক্ত দাম রাখার কারণটা হলো যদি আপনি ফ্রেশ মাংস নিতে চান তাহলে সেখানে আপনি বিশ থেকে হ্যাঁ
না না না, আমার প্রতিটা ভিডিও আমার প্রতিটা ভিডিও বলা আছে ভাই, প্রতিটা ভিডিও বলা আছে ভাই, ফ্রেশ মাংস নিলে বিশ ত্রিশ টাকা বাদ দিতে হবে ভাই। আপনি আমার প্রতিটা ভিডিও চেক করে দেখেন, আমি সব সব ভিডিওতে আমি বলে রাখছি ভাই।
না, এই কথাটাই তাহলে ওনারা ওইভাবে বলছে যে আমাদের যে দাম হয়েছে,
আপনি আমি স্যাম্পল লাগিয়ে বিক্রি করতেছি, যেটা যেটা পছন্দ হয় সেইভাবে নয়, আপনি এটা পছন্দ না হলে আপনি ওখান থেকে নেবেন, যেখান যেখান থেকে পছন্দ হয়।
মূল কথা হচ্ছে যে আপনি অ্যাভারেজে যখন বিক্রি করতেছেন তখন হলো আপনি পাঁচশো নিরানব্বই, আর যখন ফ্রেশ মাংস নিতে চাবে বা বিশেষ কোনো জায়গা থেকে নিতে যাবে তখন আপনাকে পঞ্চাশ টাকা কেজিতে বাড়াতে হবে।
পঞ্চাশ টাকা বাদ হবে কেজিতে। জি সাড়ে ছশো টাকা।
তাহলে কত হচ্ছে? সাড়ে ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনি জিনিসটা বুঝতে পারেন, আপনি আসেন, আপনি দেখেন। যেমন আপনি এই রানটা নিলেন, এই রানটার সাথে তার কিছু নাই, এর সাথে পোট থাকে, চর্বি থাকে, এটা নিচে কিন্তু চর্বি থাকে, পোট থাকে, ওই পোট চর্বিটাকে আপনি পাচ্ছেন না, তো আপনার আমার বিশ ত্রিশ টাকা বাড়া দেবেন খালি রানটা নিলে, এই সামনে রানটা নিলেন, তাহলে একটা একটা আলগা সামনে রান নেবেন, তো আমার বিশ পঞ্চাশ টাকা বাড়া দেবেন না, তা আমি আমি আর এটা কী করবো, সিনা আমি না কী করবো বলেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন আসলে যে আমাদের কিছু আমাদের জানারও কিছু অমিল আছে এখানে, যে আমরা অনেকে বলে থাকতেছি যে আসলে আমরা দেখলাম যে পাঁচশো নিরানব্বই টাকা করে গরুর মাংস এখানে বিক্রি করা হচ্ছে, সেখানে আমরা বাড়তি কিছু টাকা ওনারা নিচ্ছে, এটা নিয়ে অনেকেরই অভিযোগ আছে। আমরা এটা ক্লিয়ার করলাম যে যদি আপনারা এখান থেকে ফ্রেশ মাংস নিতে চান তাহলে এখানে বাড়তি আপনাকে পঞ্চাশ টাকা কেজি প্রতি দিতে হবে।
এই যে ভাই মাংস নিছে।
একটু সস্তায় বিক্রি করলে বিভিন্ন অভিযোগ শোনা যায়। আপনি তো মাংস নিচ্ছেন, আপনার কি অবস্থা একটু বলেন।
না, অভিযোগটা ঠিক না, কারণ আমি নয়ন ভাই ছাড়াও অন্য অন্য জায়গা থেকে মাংস গত শুক্রবারও নিয়েছি, নয়ন ভাইয়ের মতোই মাংস, কোনো চেঞ্জ নেই। তারাও মাংস ঝুলানো মাংস নিলাম, ওটার সাথে কিছু না কিছু অ্যাড করে দিয়ে দেয়। তো নয়ন ভাই ওইভাবে অ্যাড করে রাখে, আমরা ওইভাবে নেই। কিন্তু আমার কালকে পঁয়ত্রিশ কেজি মাংস দরকার, আমি নয়ন ভাইরে বললাম যে আমি ওইখান থেকে নিব না, বললো আপনি এখান থেকে নেন, পঞ্চাশ টাকা বাড়াই দেবেন। এই যে আমি পঁয়ত্রিশ কেজি মাংস নিলাম।
না, এই বিভ্রান্তিটা অনেকেই পড়ে গেছে, বলতেছে যে আমরা মাংস নিলাম একভাবে, কিন্তু
আমি যদি পঞ্চাশ টাকা বেশি দিয়েও নেই, এই মাংসটাই কিন্তু আটশো টাকা টিপু সুলতান রোডে, বা আমি অন্য কোথাও যাই আটশো টাকা, এক টাকা কম হবে না। সাতশো পঞ্চাশ টাকা যা, পাঁচশো নিরানব্বই তাই। ওরাও আলগা চর্বি আলগা হাড্ডি দিয়ে মাংসটা সাজায় রাখে, ওরাও ওইভাবে সাজায় রাখে। ওই মাংসটাই আমি নিজেই তো কিনছি, নয়ন ভাই ওইভাবে এটা রেডি করে রাখে।
প্রতি কেজিতে কিন্তু প্রায় দুশো টাকা কম বেশি, দেড়শো টাকা কম বেশি।
কিন্তু উনি এটা কিভাবে দেয় আমি জানি না, এটা উনি ভালো জানে। কিন্তু আমি আটশো টাকা করে বা নিচে কোথাও আমি মাংস পাইনি। আমি এসে বললাম ভাই আমি হাতরান নিব, আর ওই যে সিনাটাকে এটা ওনাদের ভাষা বলে যে খোলা পাঞ্জা, ওটা আমি নিয়ে পঁয়ত্রিশ কেজি আমার নয়ন ভাই, আমি লোক নিয়ে আসছি, যেভাবে বলছে ওভাবেই দিয়ে দিচ্ছি।
অনেকে বলে যে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছে তারা হয়তো বা মাংসের মধ্যে বিভিন্ন জিনিস করতে পারে, এরকম কে মনে হয়?
কি জানো, এটা তো আমার মনে হয় না, এটা তো আমি চোখের সামনে তো আপনি নিলাম, এই যে আমি এখান থেকে তো নিলাম, আমি তো দেখলাম না। এখন আলগা কেউ তেল চর্বি যদি দিয়ে দেয় সেটা অপরাধ, কিন্তু এটা কিভাবে কে কি করে এটা আমি বলতে পারবো না। আমি নয়ন ভাই এখানে পাইনি।
ধরেন আমাদের এই ভিডিওটা হয়তো বা অনেকেই দেখতে পারে, দেখার পরে যদি আবার তারা এই মাংস কেনার জন্য এখানে আসে, এসে তো ঠকবে না তো নাকি?
না, ঠকবে না। তবে আমি বলবো যদি কেউ মাংস নেয়, এটা কোয়ান্টিটি যদি নেয়, ওই ছয়শো পঞ্চাশ টাকা যেটা, এটা নেওয়াটা ভালো হবে। এটা এটা একদম কোনো ঝামেলাই নেই। কিন্তু ওই যে পাঁচশো নিরানব্বই, ওটার মধ্যে তো নয়ন ভাই গরুর সাথে চর্বি হয়, হাড্ডি হয়, এগুলো তো দিবেই, কলিজা হয়, ফ্যাপসা হয়, এগুলো তো দিবেই, কারণ সে তো কাঁচামাল কিনে আনে তো। এটা আমার মনে হয় ছয়শো পঞ্চাশ টাকাটা ঠিক আছে, আমি যেটা নিলাম।
ভাই ওয়ারি থেকে আসছে, ওনার কাছে আমরা জানলাম যে আসলে মাংস তো এখানে পাঁচশো নিরানব্বই টাকা আছে, একটা সাড়ে ছয়শো টাকা আছে। আপনার যখন ফ্রেশ মাংস নিতে যাবেন তখন তো একটু দাম বেশি দিতেই হবে, আর পাঁচশো নিরানব্বই টাকা একটু এদিক সেদিক থাকবে, এটা আপনাদেরকে দেখে নিতে হবে। কোথা থেকে আসলেন ভাই?
আমি আসছি আজিমপুর থেকে।
আজিমপুর থেকে। এত রাত্রেবেলা আসলেন মাংসের জন্য?
আমি জানি না, হঠাৎ করে আমার এই ফ্রেন্ড রুবেল আছে, ও বললো যে এখানে খুব সুন্দর মাংস পাওয়া যায়, বড় বড় গরুর মাংস পাওয়া যায় এবং দেখিয়া আস্তা গরু দেখিয়া পরে মাংস নেওয়া যায়। এই জন্য আসলাম। ইফতারি করে আসলে সুন্দর, আসলে যে পরিমাণ মাংসগুলো দেখা যাচ্ছে খুবই সুন্দর, ভালো লাগতেছে এবং দামও অনেক খুব কমই দিচ্ছে, পাঁচশো নিরানব্বই টাকা। আসলে এই দামে বাংলাদেশে কোথাও দেবে কিনা আমার জানা নেই।
আপনি আজিমপুরে কত বিক্রি করতেছেন মাংস এখন?
ওখানে সাতশো বিশ টাকা, সাড়ে সাতশো টাকা। তবে এই মাংসটা হালাল, জেনুইন, অরিজিনাল, এতে কোনো ভেজাল নেই। এবার এসে তিনশো টাকা ভাড়া দিয়ে যদি আমি সাতশো টাকা আমি সাজতে পাইতেছি এবং মাংসটা দেখেও খুব মজা হইতেছে, নিজে দেখে এবং হালাল, তাহলে তো আমার সমস্যা হইতেছে না।
আচ্ছা, অনেকে বলে যে সস্তায় মাংস এগুলো কি ভালো হয়, এরকম একটা কথা বলে।
আসলে এগুলা যারা বলে, যারা দেখে নাই এটা দূরে, অনেকে গুজবে কান দেন না। আসলে বাস্তব প্রমাণ জায়গায় আসলে তখন বোঝা যায় যে এগুলা কি। আমি দেখছি এই যে আমার ছাত্র দেখা যাচ্ছে মহিষ, এটা আমাকে বলছে যে কালকে জবাই করবো ইনশাল্লাহ, আমি কালকেও আসবো এই মহিষের মাংস নেওয়ার জন্য। এটা আমার সামনেই দেখতেছি।
বেচা কিনি থাকলে মন দিল ভালো লাগে, বুঝছেন না, একটু ফুর্তিতে থাকি, শরীরটা ঠিক থাকে।
রাত দুইটা পর্যন্ত, আড়াইটা পর্যন্ত চলে।
রাত দুইটা কি তিনটা চারটা বি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আবার সকাল কয়টাতে শুরু করবেন?
সকাল আবার সাতটাতে আরম্ভ। একুশটা জব করলাম, আরও ধরেন না আর দশ বারোটা হইব। মহিষের মাংস সাতশো বিশ টাকা কেজি। মহিষের মাংস তো অনেক কাস্টমার আসে, দূর দূর থেকে আসে।
নয়ন ভাইয়ের গরু মাংসের দোকান খুব নাম করা, সেটার জন্য আসছি। সারা রাত হয় কিনা সেটা আমি বলতে পারলাম না, কিন্তু নয়ন ভাইয়ের দোকান জানি যে নয়ন ভাইয়ের দোকান অনেক রাত পর্যন্তই খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে এর আগে গরুর মাংস নিয়েছেন?
এখান থেকে এর আগে আমি গরুর মাংস নিচ্ছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, মাংসের মান খুবই ভালো তার।
কেমন মাংসের মান কেমন? কেমন আছেন আপা?
হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসলেন?
আমি ইয়া কেরানীগঞ্জতে আসলাম। সবাই বলে ভালো মাংস দেয়, এটার জন্য আসলাম।
ইউটিউব দেখে বা মানুষের কাছে শুনেছেন, দেখে কি কেমন মনে হচ্ছে যে মাংস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই তো হবে, দেখতাছি তো ভালোই।
উনি তো মাংস বেচে না, মানুষের দোয়া নিচ্ছেন, উনি মানুষের দোয়া নিতেছেন। এই কম দামের গরু মাংস বেচাটা এটা কিন্তু একটা মানুষের মন থেকে একটা দোয়া বের হয়। কথা বলছেন, অন্য অন্য জায়গায় সাড়ে সাতশো হইলে একটা মানুষের উপরে হেডেক পড়ে যে সাড়ে সাতশো দিয়ে আমি এক কেজি মাংস নিব, এটা আমার বিভাগে লাগে। কিন্তু এখানে পাঁচশো ছশো টাকা পরে দেড়শো টাকা সেফ হচ্ছে না।
মানুষের দোয়া নিতে চায় নাকি?
বাদ বাদ বাদ, আখেরাতে কামাই, এখানে আখেরাতে কামাই।
হ্যাঁ, আখেরাতে কামাই করতেছে এখানে।
হ্যাঁ, দুনিয়ার কামাই তো করতে আছে
এই যে আপনি যে এখান থেকে মাংস নিয়ে খাচ্ছেন, মাংস কি টেস্টি পাচ্ছেন?
না। আছে মোটামুটি ভালো, খারাপ না। আগে সাত সাড়ে সাতশো ছিল, পরে সাতশো হয়েছে, পরে ছশো আশি হয়েছে, এখন ছশো।
তাহলে পাঁচশো নিরানব্বই টাকা আর আটশো টাকা কেজি, তাহলে আপনার দুইশো টাকা কেজিতে লাভ হচ্ছে।
এখন কোন সেফ হচ্ছে না, সেফ হচ্ছে না আমার।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
কোথা থেকে আসলেন?
আমি আসছি শনি আখড়া থেকে, চার পাঁচবার নিচ্ছি।
চার পাঁচবার মাংস নিচ্ছেন,
আগে জানতাম না, কিন্তু জানার পরে আনতে নিচ্ছি।
মাংসের মান কি ভালো পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো। মাংসটা হয়েছে কি, গরু জব করতে আসার ব্যস্ত আছে, কিন্তু মাংসটা শুকায় কম আর কি। অনেকে আছে এই সকালে একটা গরু জব করে সারাদিন একে রাত নয়টা দশটা পর্যন্ত বেছে, ওই বাতাসে কিছু মাংসটা শুকায়। আর এরা কাটতাছে ব্যস্ত আছে, তো এই জন্য মাংসটা একটু মানে শুকনা কম আর কি। আমার শনি আখড়া অনেক গরু জব হয়, প্রতিদিন বিশটা গরু জব হয় শনি আখড়া বাজারে। হ্যাঁ, ওখানে বেচে সাড়ে সাতশো আটশো টাকা। পুরান ঢাকার মানুষ কিন্তু চুরিওয়ালা মাংস ছাড়া খায় না।
ভালো পাওয়া যাচ্ছে।
আসলে এটা হয়েছে মানসিক সায়, যেহেতু এরা কম দামে একটু বেচতেছে, বেশি চলতেছে, এই কারণে। যেমন আমি ওইবার থেকেও আসছি, এই যে আমাদের জামাই আমার এলাকার, এখানে সে বাসিন্দা, হ্যাঁ, কিন্তু ওই যে ভাগনার দোকান হয়তো নিয়ে গেলাম।
আসলে কি কোয়ালিটি সম্পূর্ণ আমরা জিনিস পাচ্ছি এখান থেকে?
আমি তো মামু, আমি তো মামা, আমি বলুম কেন? যারা মাংস নিতে আছে ওদেরকে জিজ্ঞাসা করেন না, মাংস যদি ভালো না হয় তাহলে এত জাম কেন? তো মাংস ভালো দেখা দেয়, এই কারণে সবাই সিরিয়াল দেওয়া নেয়।
আমি মতিঝিল থেকে আসছি। আমি প্রায় সময় মাঝে মধ্যে এখান থেকে নিয়ে যাই মাংস। ভালোই মাংস, অনেক ভালো মাংস, কোয়ালিটি ভালো। আশেপাশে দোকান অনুযায়ী এই জায়গায় দামও কম, ঠিক আছে, মাংস খুব ভালো। আমি সেই মতিঝিল থেকে আসি, আমার বাসা এই জিবি কলোনি, এই জিবি কলোনি থেকে এখানে আসি।
আমরা প্রতিদিনই নিতে আসি, আমরা হোটেলের।
হোটেলের জন্য নিচ্ছেন, মাংস কি ভালো পাওয়া যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, মিলাইয়া ভ্যারাইটিস আর কি।
এগুলো কি পাইকারি যাচ্ছে নাকি না প্রতিটা গরুকে মাপ করেন নাকি?
প্রতিটা গরু।
কোনোদিন তো রাতের বেলা আপনার এখানে শুট করে নেই, বললাম যে একটু রাতের বেলা শুট করে দেখি যে ভাই রাতের বেলা কি একই রকমই কেনা বেচা করেন নাকি?
একটু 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 থাকেন দেন, রাতে কেমন বেচা কিনে হয়, আরও আধা ঘন্টা যেতে দেন, কাস্টমার কীভাবে পড়ে। এখন তো মাত্র মাত্র ইফতারি করছে, করে একটু নামাজ পড়বে, নামাজ পড়ে রেস্ট নিবে, তারপর না আসবে এখানে ভাই।
একটু গরুর মাংসটা আবার বাড়া ফেললেন,
বিশ টাকা দাম পাইছে ভাই। আমি আপনাকে একটু ওই ভিডিওর মধ্যে বললাম ভাই লস হয়, তারপরে কিন্তু আমরা কাস্টমার খাওয়াইতেছি, বা কম দামে মাংস বিক্রি করে দেখতে বা মান খারাপ দিব বা মাংস খারাপ দিব, ওই কোনো সাবজেক্ট না, আমাদের লস হয়েছে ভাই।
আবার কি বাড়বে নাকি এর মধ্যে?
চেষ্টা করি তো দাম কমে খাওয়ানোর জন্য। এখন যদি ভাই যারা মার্কেটে তো যারা গরু এখন যেমন খামারি বাইরে গরু কিনতেছে, আর দুই মাস তিন মাস বাকি কোরবানি, ওনারা গরু মজুত করতেছে। তারপরে আমরা যেমন যারা মাংস দামে বিক্রি করে আটশো সাতশো টাকা, অবশ্য অবশ্য গরু কেনা যায়।
মহিষের মাংসের জন্য বুকিংও চলছে আপনার
আমাদের এখানে মহিষ বানলে মাংস বুকিং করা যায় ভাই, আমার রাখেন আমার রাখেন, পরে পাওয়া যায় না তো।
অলরেডি। কি বুকিং কিরকম হয়ে গেছে এখানে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, দুই দিতে আমাদের দোকান খোলা।
দোকানে খোলা থাকবে, দুই ঈদে খোলা থাকে, কুরবানি ঈদেও খোলা থাকে।
জি জি, আমাদের এই যে এই যে রোজা মাসে রোজা দুই দিতে খোলা থাকবে আমাদের দোকান, ওই ব্যানার লেখা আছে দেখেন।
তো মিটটা আমার কাছে খুব ভালো লাগতেছে, কিন্তু মিটের কালারটা আমার কাছে সুযোগ হচ্ছে না। কালারটা হচ্ছে কেমন জানি হোয়াইট মিট, কারণ গরুর মাংস তো হবে রেড মিট।
কিছু গরু দেখা যায় মাংস অনেক লালচে হয়, আবার কোনো একটু একটু হোয়াইট জাতীয় হয়। কারণ এটা কি কারণে হয় এটা আমরা জানি।
এটা অবশ্য আমরা জানি না, এটা আমার ধারণা নেই। না ভাই, এখানে মাংস সেল হয় খুব ভালো, কিন্তু আমিও ভিডিও দেখে আসছি অনেক দূর থেকে।
পাঁচশো নিরানব্বই টাকা কেজি মাংস কোন কিভাবে সম্ভব আমরা জানি না।
পসিবল না আসলে পাঁচশো নিরানব্বই টাকায় মাংস পসিবল না কখনো জায়গায়, কারণ আমি মিরপুর থেকেও মাংস নিচ্ছি ছয়শো বিশ টাকা তিরিশ টাকা করে। হ্যাঁ, আমি ওখান থেকে দেখছি, খারাপ না, মাংস ভালো।
এখন হয়েছে নয়ন ভাই তো আপনার গরু জবাই দেয় অনেক, যার জন্য নয়ন ভাইয়ের এভারেজে পর্তায় পোষায় যায়। এরকম তো অসুস্থ গরু আইনা দেয় নাই, সে তো সুস্থ গরু সবার সামনেই তো দেখাই দিতেছে। ওই যে মহিষ একটা ঝুলে রেখে দিচ্ছে সবার সামনেই তো।
মহিষের সাতশো বিশ টাকা করে বিক্রি করতেছে, যেখানে আটশো টাকাও কিন্তু আটশো টাকা প্লাসও বিক্রি করতেছে।
এখন হয়েছিল আমাদের মানুষের চরিত্র খারাপ, একজন যদি ভালো করে তার পিছনে আমরা লেগে থাকি। একজন একটু দাম কমে বিক্রি করছে তাকে বানায় দিবে যে সে তার গরু ভালো না, সে পানি দিয়ে বিক্রি করে, সে আপনার তেল চর্বি দেয় বেশি। আপনি তো সব দেখতেছেনই।
আমরা তো দেখি যে নয়ন ভাই এখানে বেশ অল্প টাকায় গরুর মাংস বিক্রি করতেছে, এটা নিয়ে কিন্তু অভিযোগের শেষ নাই।
না না, আমাদের কোনো অভিযোগ নাই, আমরা পারফেক্টভাবেই পাচ্ছি।
অনেক আপারাই বলে যে
না, আবার আমরা যেটা চয়েস করে দিই ওটাই দেয় ওনারা, এটাও আমাদের জন্য খুব ভালো। সব কিছুই মিক্সড, অত চর্বিও না অত তেলও না, মানে সব কিছুই ভালোভাবেই দেয়, আমাদের লস নাই, সোজা কথা। বাজারে দেখলাম এক সাতশো পঞ্চাশ টাকা, এখানে পাঁচশো নিরানব্বই টাকা, তাহলে আমাদের সেভ হচ্ছে, আমরা জিনিস পণ্যটাও ভালো পাচ্ছি।
যারা কম টাকায় বিক্রি হয় বা পানি পুশ করে অথবা চর্বি আর মার এগুলো দেন।
না না না, এটা যে বলে সেটা ভুল বলে, তাহলে তো আমরা এখান থেকে নিব না। না,
ধন্যবাদ আপা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
অনেক তো সাজসজ্জা করে ফেললেন, ঈদুল ফিতরে তো এখনো বেশ কিছুদিন আছে। এত আগে থেকে এত সরঞ্জাম সাজা ফেললেন।
আপনি দর্শককে যে আমাকে ভালোবাসে ওকে অগ্রিম ঈদ মোবারক। এখন তো আপনার সাথে কথা বলতে পারছি না, দেন না আপনি মনে কিছু নেন, আপনার সময় দিতে পারছি না বা কথা বলতে পারছি না আপনার সাথে, আপনি মনে কিছু নেন। আমি তো ভাই প্যারা আছে না কাস্টমার ওই তানে তানে
হ্যাঁ বুঝতে পারছি, একটু সাজসজ্জা করলে পরে নিজের মনের মধ্যে একটু ভালো লাগে।
লাভ লাগে। আর আমি শাশুড়ি আমি আগে থেকে পছন্দ করি, আর আমি এটা এটা আজকে প্রথম করি নাই, আমি প্রতি বছরই করি, যে কোনো উৎসবে করি ভাই, খালি রমজান মাসে যে কোনো উৎসবে আমি করি, আমার খুব ভালো লাগে ভাই।
তারপরে যদি আমাদের ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা গরুর মাংস নেয় বিভিন্ন সময় একটু অভিযোগও করে, তারপরে আবার ভালোবাসে, সবাই কিন্তু কম বেশি না।
যারা খারাপ বাজে না, যারা যারা খারাপ মাংস বেছে ওরা আপনারা আসবেন আমার সাথে দেখা করবেন, আমি আপনাকে অবশ্যই আবার ভালো দেবো। যেখান থেকে মানুষ ঠকে ওখান থেকে মানুষ জিতে। আর যারা আপনি আপনি ফ্রেন্ড ফলো আছে, যদি আপনি নাম বলে অবশ্যই আমি আপনার জিনিস ভালো দেবো ভাই। আপনি আইসা
আর শুধু আমারটা না, যারা আসবে আমার মনে হয় যে সবাইকে আপনার ভালো দিবে।
আমার আপনার কথা মনে বুঝতে পারেন না যে আপনার দর্শক যারা আছে, আপনার চ্যানেল দর্শক আছে, সবাই তো ভালো মাংস দেয়, তারপর আপনি বলছেন আমরা যে সবাই মন রাখা চলে যায় না, একটা গরু সব সাইড সব সাইড কিন্তু ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হুম হুম হুম
কেন আপনি পছন্দ করেন আপনি ঠকে গেলেন না, আপনি বলতেন আমরা ঠকা দিছি, আপনি তো নিলেন চয়েস করে। আমরা আপনি আপনি একটা আমি একটা জিনিস বুঝাই আপনাকে, যেমন যে আপনি এখানে মাংস আপনি যবে তো আসছেন, আপনি দেখতেছেন আমরা কোনো মাংস কোনো কাস্টমার পছন্দ করে দিচ্ছি, নো, আমরা কাস্টমার কাস্টমার পছন্দ করেন নাই, কাস্টমার পছন্দ কাস্টমার ঠকে তা আমাদের কথা না, আমাদের একটা কথা, আমরা জোর করে দিলাম ওটা এক কথা, সবাই মাংস চিনেও না, আর সব গরু সব সাইড ভালো হয় না, এক সাইড খারাপ হইতেও পারে।
না, যেমন কিছু লোকের ভ্রান্ত ধারণা আছে, যেটা আমি আজকে ক্লিয়ার করলাম এটা। হুম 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 হ্যাঁ, মাঝে মধ্যে দেখা যায় একটু কম বেশি কিন্তু হয়ে যেতে পারে।
এখন ভাই আরেক কথা কি ভাই, কাস্টমার আমাদের ভুল ভাবে ভাই, এমন ভিড় থাকে এমন চাপ থাকে, একটা মাংস দেখা দেওয়ার কোনো সময় নেই, ধৈর্য করে নিলে সবাই ভালো পাবে। কারণ তার হঠাৎ কোন ব্যাগ করে চলে যায়, কোনখানে ব্যাগ কোন করে এসে পড়ে নিজে বলতে পারি না ভাই।
তাহলে একটু সেই উদ্দেশ্যে একটু বলেন, ক্রেতাদের বলেন যে অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে।
ভূত কথা থাকলে আপনি আমার ক্ষমা চোখে দেখবেন, আর কি বলুন বলেন।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে নয়ন ভাই তো বললোই যে অনেক সময় হয়তো বা হাতের তো পাঁচ আঙ্গুল সমান থাকে না, কোনো সময় হয়তো বা একটু এদিক সেদিক হয়ে যায়। আবার আমাদের অনেক সময় একটু বোঝারও কিন্তু আমাদের একটু বিষয় আছে। যেমন আমরা অনেকে কিছু অভিযোগ করছিলেন যেটা যে ওনারা তো পাঁচশো নিরানব্বই টাকা গরুর মাংস বিক্রি করে আমাদের কাছে কেন সে প্রায় দেড় দুই হাজার টাকা বেশি রাখলো, সেটা কারণটা আসলে আমি আজকে ক্লিয়ার করলাম যে আপনারা যখন একটু ফ্রেশ মাংস নিতে যাবেন সেখানে কিন্তু আপনাকে একটু টাকা একটু বেশি দিতে হবে, সেটা কেজি প্রতিতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দিতে হবে। এরপরে আপনারা নয়ন ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে একটু কথা বলে নিতে পারেন। আবার যদি কোনো প্রবলেমও হয়ে থাকে যে আপনি আজকে মাংসটা নিছেন একটু চর্বিটা বেশি পাইছেন বা হাড়টা বেশি পাইছেন, এটা নয়ন ভাইয়ের সাথে একটু সরাসরি কথা বললে আমার মনে হয় যে উনি সমাধান করে দিবে।
আপনি মাংস আপনি মাংস পছন্দ না হলে অবশ্যই আমি আপনাকে চেঞ্জ করে দেবো। যদি আপনার মাংস পছন্দ না হয় আপনি আমার নাম্বারে ফোন দিবেন, চেঞ্জ করে দেবো। আপনি চেঞ্জ করে দেবেন, আপনি থাকেন বাসায়, আমি থাকি দোকানে, তো আপনি আমাকে ফোন দিবেন, আসবেন, আমি অবশ্যই চেঞ্জ করে দেবো।
হুম এইটাই, কারণ ওনার স্ক্রিনে কিন্তু ওনার নাম্বার অলওয়েজ টাইম থাকে, যদি কোনো প্রবলেম হয় তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। আশা করি যে উনি সমাধান করবেন। যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমরা সময় না ব্যয় করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।